মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাকে যা আছে সে নয় রে ভুয়া আভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাকে যা আছে সে নয় রে ভুয়া আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
উস গায়ে।
সবাইকে নমস্কার। আজকে ছিল এটা কিন্তু কালী পুজোর দিনের ভিডিও, তো আমি এখন আপলোড করছি আর এখনই এডিট করার সময় পেয়েছি, এতদিন সময় পাইনি এবং মনেও ছিল না আমার এই ভিডিওগুলোর কথা। তো এই যে আমার সোনা মা রেডি, এখন আমরা বাড়িতে সবাইকে দীপাবলি উপলক্ষে প্রণাম করে তারপরে যাব খেয়াঘাটের আমাদের ওই বাড়িতে, তারপর আমরা যাব প্রত্যাশার মামা বাড়িতে। প্রত্যাশার মামা বাড়িতে কিন্তু প্রতি বছর বড় করে পূজা হতো এক সময়, এখন আর তেমন হয় না। তো এই যে আমরা চলে এসেছি, এই যে প্রত্যাশার বাবা, ও গিয়ে মন্দিরে প্রসাদটা দিয়ে আসলো আর আমি বাইরে ছিলাম। এবছর অনেক ছোট ছিলাম যখন, তখন মজা করতাম যেমন, এবছরও ঠিক তেমন মজাই করেছি। আর এই যে দেখো আমি বাজি ফুটাচ্ছি, এটা হচ্ছে কি বাজি জানি, ঘটবাজি, মন্দিরের সামনে। এখন এই যে একটা ভাই, কেন্নবাজি বলে এটাকে। আর তারপরে এই যে আমার সোনামার প্রথম বাজি ফুটানো, ও তারাবাজি নিয়েছে। প্রথমে ও চাচ্ছিল না, কিন্তু যখন ওর ছোট্ট একটা মামার হাতে দিয়েছি তখন ওরও সাহস হয়েছে, তাই ও এই বাজিটা নিতে নিতে নিয়েছে। আর এই যে আমি অনেক মজা করেছি এবছর, অনেক ছোটবেলার দিনগুলো আমি এবছর ফিরে পেয়েছিলাম।
এরপর আমি একটা ঘুরাবো।
আগে আমি, আগে আমি।
হুম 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 ঘুরাস নি, গায়ে লাগবে না। না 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 না, ধরো। এই তিনজনকে। সর সর সর।
না এদিক তাকাও, মাম্মামের ফোনের দিকে তাকাও।
আমি ওরম দাঁড়া।
এই যে
কেলা ফেলে দিলে কেন, ফেলে দিলে কেন?
দিল তো যা তু এ, তুই আমার কাছে আসতেছিস কেন? আমি চলে যাচ্ছি আর
ওখানে না, মাথায় ধরাতে হবে ওখানে। দাও মাথায় দাও, মাথায় দাও।
ও क्यों डरता है तो यार मुझ पे दाग लगा।
দিদি না আসি
ঘুরাও,
মাসিমণি
এই ঘুরাও।
ঘোরা এভাবে। হুম
আমি আর আমার সোনা একসঙ্গে। মা দেখো দেখো, তুমি আর আমি, তোমারটা শেষ। এটা নেবে তুমি? নেবে? গায়ে ছুটবে না।
প্রত্যাশা এই গেলে আমি লাইক দিলাম।
এবার আমি দাঁড়াবো একটা দিয়ে আমার ভিডিও করে।
এ কারা রে? অসহ্য, ভয় পাইছি আমি।
দুটোটাই একসাথে করে দে।
এ রিক্স উঠে কিন্তু পত্তর গায়ে যাবে।
ও বাবা,
ধরো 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 ধরো।
এই যে এদিকে তাকাও। এই ডাকছি না, এই শেষ। তো এই যে এই হলো আমাদের আমার বাবার বাড়ির মন্দির। এখানে আমার বাবারা তিন ভাই, তিন ভাইরা মিলে পুজো দিচ্ছে। আর আমি তোমাদের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এভাবেই বাজি পোড়ানো হতে হতে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিয়ে আসবো নতুন একটা ভিডিও। Bye bye. এভাবে ভিডিওটা দেখতে দেখতে শেষ হয়ে যাবে। So tata.
বড় জামা কাপড়
মানে
তোমার কাছে রাখো, সুন্দর দেখা যাচ্ছে তোমাকে।
বুঝতে পারছি না।
ফেলে দাও, তোমার পার করে দিল।
ও মাই গড, মানে দৌড়ে যাবে, ও দৌড়ে যাবে।
দাও আমাকে গাড়ি ধরে দিয়েছে। অসহ্য।
মাইয়ারা খালি ভিডিও করতে করছে, হ্যান করতে করছে, ত্যান করতে করছে, একটু করে রেখে দিয়ে।